Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাল সন্ধ্যাবেলায় জিম থেকে আসার পর প্রায় 7টা 8টা বেজে গিয়েছিল। তো তখন হাজব্যান্ডকে বললাম যে চলো ফ্রিজের শোরুমে যাই, ফ্রিজ কিনে নিয়ে আসি, কারণ আমার বাসায় তিনটা ফ্রিজের মধ্যে দুইটা ফ্রিজই নষ্ট। আর ফ্রিজ কিনতে এসে আমার যে ফ্রিজ পছন্দ হয় হাজব্যান্ডের সেটা পছন্দ হয় না। আর আমার বাসায় এখন হচ্ছে আমি ডিপ ফ্রিজই নিব, যেহেতু আরেকটা ফ্রিজ আছে, তো এক ডিপ ফ্রিজ নিলে মোটামুটি হয়ে যাবে। আর আমার শাশুড়ির যে দুইটা ফ্রিজ ছিল সেই দুইটা ফ্রিজই নষ্ট হয়ে গেছে। আর আমার আগের যেটা ফ্রিজ ছিল আমি যেটা ব্যবহার করতাম সেটা আছে। আর ফ্রিজ এইটা আমার পছন্দ, কিন্তু আমার হাজব্যান্ডের পছন্দ এই হোয়াইটটা, শার্পের যে হোয়াইট এটা। আর আমি ওই ফ্রিজটা নিতে চাচ্ছিলাম হায়ারের, ওইটা আমার ওয়াশিং মেশিনের সাথে কালারটা ম্যাচ হয়। দুইটা যেহেতু পাশাপাশি রাখবো, আমার মনে হচ্ছিল যে পাশাপাশি কালার ম্যাচ হলে রাখলে ভালো লাগবে, কিন্তু আমার হাজব্যান্ড হোয়াইটটা পছন্দ করেছে।
আর এই
শোরুমে এসে দেখলাম এত সুন্দর সুন্দর চুলা, আমার দেখে মাথা নষ্ট। তো যাই হোক, এখানে ফাইনালি হাজব্যান্ডের পছন্দেই নিলাম। আর এটা হচ্ছে অ্যানালগ সিস্টেম। তো আমি সিস্টেমটা ভালো মতো বুঝে নিচ্ছিলাম, কারণ বুঝে না নিলে তো পরে প্রবলেমে পড়ে যাব। আর এই ফ্রিজের দুইটা সুবিধা, যখন আপনি যদি চান যে ঠিক আছে নর্মাল ফ্রিজের মতো আমি ইউজ করব সেটাও আমি করতে পারবো, আর যখন আমি ডিপ ফ্রিজ হিসেবে ইউজ করতে চাবো সেটাও করতে পারবো। মানে ওই দুইটা সিস্টেমই আছে। যখন দেখা যাবে মাছ মাংস আমি রাখবো না, তখন শুধু সবজি বা নর্মাল যে খাবার দাবার সেগুলো আমি সংরক্ষণ করতে পারবো। আবার যখন মনে হবে যে ডিপ হিসাবে আমি ইউজ করব সেটাও আমি করতে পারবো। তো কেনাকাটা শেষ করে আমি বাসায় চলে আসছি অলরেডি। তো বাসায় আসার পর মেয়ে বায়না ধরেছে যে ও চিকেন বিরিয়ানি খেতে মন চাচ্ছে, ছোট মেয়ে আর কি বায়না ধরেছে। ও মাঝে মাঝে এরকম বায়না ধরে, যেহেতু আজকে চিকেন রান্না ছিল না বাসায়, তো ওর খাবার দাবার একটু প্রবলেম হয়ে গেছে, তো ও বায়না ধরেছে ও চিকেন বিরিয়ানি খাবে। ফ্রিজ কিনে আসার সময় আবার কিছু মুরগিও নিয়ে আসছি। তো ওখান থেকে দুটো মুরগি নামিয়ে এখন আমি বিরিয়ানি রান্না করছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বিরিয়ানিটা এত মজা হয়েছিল, মানে নিজের রান্নার কথা নিজে বলতে হয় না, আলহামদুলিল্লাহ একদম তৃপ্তি করে খেয়েছি। আর আমি এবং আমার বাসার সবাই আমরা কখনোই বাইরে থেকে চিকেন বিরিয়ানি বলেন, বিফ বিরিয়ানি বলেন, কখনোই আমরা কিনি না। কারণ আমার কাছে মনে হয় যে আমি যেটা রান্না করি সেটাই একদম পারফেক্ট হয় এবং খুব তৃপ্তি নিয়ে খাওয়া যায়। তো এখানে চিকেনটা আমার মোটামুটি রান্না শেষ। তো চিকেনটা রান্না হয়ে গেলে চিকেনটা আমি উঠিয়ে এই পাতিলেই চালটা কষিয়ে দেন আমি হচ্ছে মানে পোলাওটা রেডি করে তারপরে হচ্ছে মাংসটা একসাথে মিক্সড করে নেব আর কি। এভাবেই আমি চিকেন বিরিয়ানিটা রান্না করি। আর চিকেন বিরিয়ানি রান্নাতে আমি যে মশলা থাকে অ্যাজ ইউজুয়াল আদা রসুন, বাদাম পেস্ট এবং শাহি যে গরম মশলা এগুলো ইউজ করি। কিন্তু বাইরে যে এক্সট্রা কিনতে পাওয়া যায় বিরিয়ানি মশলা, এটা আমি কখনোই ব্যবহার করি না। আমার কাছে মনে হয় তার চেয়ে আমি যে মশলাটা ইউজ করি এতেই বিরিয়ানিটা খুবই সুস্বাদু হয়। উপরে বেরেস্তা এবং কিশমিশ দিয়ে নিয়েছি। তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করছি। তো যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখলেন সবাই ভালো থাকবেন এবং আমার এবং আমার পরিবারের জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।